হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর আমার ছেলে আজকে আমরা একটু বাইরে ঘুরতে বেরোইলাম বিকালবেলা। এই যে থাকাও
তো দুই বাবা ছেলে মিলে হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলা যাচ্ছি। আমাদের এখানে এই শীতলক্ষ্যার পাড়ে এই ওয়াসার পানি আইনের, যেটা আপনার ঢাকা সিটি সিটির ভিতরে মানুষদের খাওয়ায়, সেখানে এই খাল দিয়া, খালের পাশে সুন্দর একটা লেক হয়েছে, লেক দিয়ে আমরা হেঁটে হেঁটে বাবা ছেলে মিলে হাঁটছি সন্ধ্যার আগে আগে।
তো বিকালবেলা ঘুরতে আসলাম। এই যে
তো ভালোই লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
দেখো দেখো দেখো,
আর আমার ছেলে অনেক ঘুরতে পছন্দ করে,
সন্ধ্যাবেলা পরিবেশটা অনেক সুন্দরী। নাবিল, তোমার কেমন লাগতেছে ঘুরতে? এই যে দেখাও, আমরা দুই বাপ ছেলে মিলে ঘুরতে বেরোইছি সন্ধ্যার সময়। পরিবেশটা অনেক সুন্দরই লাগতেছে, দেখেন। এই যে দেখো
খুবই সুন্দর একটি পরিবেশ,
নাবিল,
তো ভালোই লাগতেছে।
এই যে দেখেন ডাইন সাইডে লেক, আর এই সাইডে রাস্তা, আমরা আছি এখানে।
এটা হইলো আমরা আছি ডেমরাতে।
হুম,
এই আমার পিছনের দিকে ঢাকা যাচ্ছে, আর আর এদিকে হলো ডেমরা তারাবো। এই পিছনে যে খালটা আছে, এই খালের পানি
হ্যালো গাইস। হুম,
ঢাকা ওয়াসার পানি, যেটা মেডিসিনের
যায়
এখন তো বাবা নদীর পাড়ে যাওয়া যাবে না, অন্ধকার হয়ে গেছে না।
মাধ্যমে, মেশিনের মাধ্যমে
এই যে দেখো কেমন লাগতেছে তোমার।
মানুষদের খাওয়ানো হয়।
বাবা,
আমরা বাবা ছেলে মিলে বিকেলবেলা একটু সন্ধ্যার আগে আগে ঘুরতে বেরোইছি।
এই বাবা,
কি বাবা,
আকাশে না এলা। আমি একটা ভিডিও দেখলাম, সব
কি কি দেখো বলো।
ভিডিও দেখলাম সকাল।
হুম, সকাল না, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। দেখো না তোমার এখানে ফর্সা দেখায়, কিন্তু এই দেখো ওই যে চারিদিকে সন্ধ্যার লাইট জ্বলতে আছে।
ঘুরতে আসার কারণে আমার ছেলে অনেক খুশি।
আরে এটা দেখো,
কোনটা?
মোবাইলে দেখো সাদা
ওখানে একটু আলো দেখা যায়, সকাল না, ওটা রাতে।
এই যে একটা লালের।
এই যে আমরা লেকের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে দুই বাবা ছেলে মিলে। না বাবা দেখো, দাও দাও দাও। এই যে আমার ছেলে দৌড়িয়ে যাচ্ছে।
আমার ছেলে একা একা দৌড়িয়ে সামনে চলে গেছে, আবার আমার কাছে দৌড়ে আসতে আসতে।
আস্তে আস্তে দিয়ে দৌড় দিয়ে পড়ে যায় না। ওকে ওকে, তোমার কি খাবা বাবা?
এখন আমরা আবার একসাথে হাঁটতে আসি।
মোগলা।
ভালোই, খুব সুন্দর একটি পরিবেশ।
আমার ছেলেটা মোগলাই খাইতে চাচ্ছে, তো আমরা এখন এখান থেকে সরাসরি আস্তে আস্তে চলে যাব মোগলাই দোকানে।
তো সন্ধ্যা নেমে আসলো, তো আমরা এখন এই খালের উপরে একটা স্টিলের ব্রিজ, এই ব্রিজ পেরাই আমরা ওই পারে যাব, তারপর বাজারে যাব।
আমরা এখন এই খালটার উপর দিয়া পার হব।
আমার ছেলে বলতেছে মোগলাই খাবে, তাই ওর জন্য মোগলাই কিনে বাসায় চলে যাব।
স্টিলের ব্রিজ এটা, আস্তে আস্তে যাও, পড়ে যাবো বাবা। এই যে সাইডে দেখো ওয়াসার পানি পরিষ্কার করছে।
এই যে দেখা যাচ্ছে মেশিনের মাধ্যমে শীতলক্ষ্যা নদী থেকে পানিগুলো আনতে আসছে।
এই পানিগুলোই আমরা সাধারণত ঢাকা সিটির মানুষ খায়, যে
এই পারেই ঢাকা সিটি, ঢাকা শহরের
এই বাবা,
ওয়াসার পানি।
মানুষগুলো খাওয়াচ্ছে।
হ্যাঁ,
এই বাবা,
কি দেখো, এই যে
পানি পানি খাইতেছে আবার।
আমরা খালটা পের হয়ে এই পারে চলে আসলাম।
হুম হুম,
তো এখন আমরা সারুলিয়ার দিকে রওনা দিব।
এই যে দেখো,
দোকানে চলে আসছি, মামারে অর্ডার দিচ্ছি মোগলাইয়ের। মামা মোগলাই ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি সবসময় সারুলিয়া, আমাদের এখানে সারুলিয়া বাজারে হাজি হোটেল আছে, এখান থেকেই আমি সবসময় মোগলাই কিনি। এখানে মোগলাইটা অনেক সুস্বাদু হয়, অনেক মজার হয় খেতে। তো আমি আমার বাসা থেকে একটু দূর হলেও এখান থেকে এসে নিয়ে যাই, কারণ এখানে মোগলাই খাবার দাবার মান ভালো, তাই এখান থেকে নিয়ে যাই। আর মিনিট দশেক না লাগবে নর্মালে, বেশিও লাগতে সময়। তো অপেক্ষা করতে আসি কখন হবে, তারপর নিয়ে যাব আমি আর আমার ছেলে। এক করে ডুবা তেলে মোগলাইটা ভাজতে আছে, দেখেই লোভ লেগে যাচ্ছে, খেতে অনেক সুস্বাদু হবে। তো শেষ, এখন কাটার পালা, তারপর প্যাকেটিং করে বাসায় নিয়ে যাব।
আমরা এখন যাচ্ছি মংলা নিয়ে
তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
ফটোকপি স্টুডিও।
ভিডিও আর লম্বা করব না, আজকের মতো ভিডিও এখানেই সমাপ্তি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।